Hello everyone, welcome to our YouTube channel Alive Diary. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আর সেই সাথে আপনাদের ছোট্ট লিটল কিউটিরা। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাচ্চাদের জ্বর হলে বাড়িতে আমরা তাদেরকে কি খাওয়াতে পারি। তো প্রথমে আমি এটা বলতে চাই যে জ্বর যখন হয় একটু নিজেদের আমাদের সাথে তুলনা করে দেখুন যে আমাদের যখন জ্বর হয় তখন আমাদের কিন্তু খাবারে একদম অনীহা চলে আসে, কোনো মুখে স্বাদ লাগে না, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। ঠিক তেমনটাই বাচ্চাদেরও যখন জ্বর হয় বাচ্চাদেরও ঠিক সেরকমটাই হয়। তারা ছোট মানুষ, তারা বলতে পারে না, কিন্তু আমাদের তো সেটা বুঝে নিতে হবে। তো সেজন্য ফার্স্টে বলবো যে বাচ্চাদের জ্বর হলে তাদের খাওয়ানো নিয়ে একদম জোর করবেন না। খাবার খাচ্ছে না তার জন্য অযথা বকাবকি করবেন না। বাচ্চা ছোট হলে তাকে একটু বারে বারে খাওয়ানোর চেষ্টা করুন। মানে ধরুন আপনি দিনে হয়তো তাকে চারবার খাওয়াতেন, তো এখন জ্বর হয়েছে, সে খেতে চাইছে না, তো সেক্ষেত্রে আপনি সেই চারবারের খাওয়াটাই তাকে আটবার ধরে খাওয়ান। মানে ধরুন বাচ্চা যে পরিমাণ খেত সেটা এখন জ্বর হওয়ার কারণে খেতে চাইছে না, তো অল্প অল্প করে তাকে ঘন্টায় ঘন্টায় খাওয়ান। তাহলে দেখবেন তার পুরোপুরি খাবারটা ইনটেক হচ্ছে, আবার সে কোনো ঝামেলাও করছে না। আরেকটা কথা বলে রাখি, জ্বর হলে বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াবেন, কারণ জল শরীরে এই সময় ভীষণ পরিমাণে থাকা জরুরি, না হলে বাচ্চার বডি ডিহাইড্রেট হয়ে যাবে, মানে জল শূন্যতার সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনি বাচ্চাকে ডাবের জল খাওয়াতে পারেন, ওআরএসের জল খাওয়াতে পারেন, এমনকি যে খাবারগুলো বানাবেন সেগুলো একটু পাতলা ধরনের বানাবেন। ধরুন সে সময় যদি বাচ্চা ছোট, 1 বছর বয়স হয় কিংবা 1 বছরের থেকেও ছোট হয়, 1 বছরের ছোট বেবিরা তো ব্রেস্ট ফিড করবে, তো মাকে বলবো যথেষ্ট পরিমাণে আপনার খাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে বাচ্চা ভালো করে ব্রেস্ট ফিডিংটা করতে পারে। আর যাদের বয়স 1 বছরের ঊর্ধ্বে বা 2 বছরের ওপরে, তাদের আপনারা চিকেনের স্টক দিয়ে কোনো ভেজ স্যুপ বানাতে পারেন কিংবা চিকেন স্যুপ তৈরি করে দিতে পারেন। এছাড়াও মুসুরির ডালের একটা স্যুপ হয়, সেটাও খাওয়াতে পারেন। মনে রাখবেন বাচ্চা খেতে চাইবে না, কিন্তু সেই বাচ্চার কথা শুনে তাকে না খাওয়ালে তো সে শরীরে জোর পাবে না, দেরি হবে তার সুস্থ হতে। তো সেই জন্য সবসময় তার খাওয়ার দিকে লক্ষ্য রাখবেন। যেটুকুনি খাচ্ছে, যদি বাচ্চা 2 চামচ করে খায় তো সেটাও আমাদের জন্য অনেকটাই লাভজনক, কারণ বাচ্চাকে ঘন্টায় দুবার দুবার করে কিংবা তার বেশি যদি বাচ্চা খেতে পারে তো আরও ভালো, কিন্তু খাওয়াতে হবে। আর সবসময় তার টেস্টের অনুযায়ী খাবারটা বানাবেন, মানে সে যেটা পছন্দ করছে সেই খাবারটাই তাকে দেওয়ার চেষ্টা করবেন।
আর এই সময় বিশেষত জুসি ফলগুলো তা বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে বলে রাখি যে ভিটামিন সি যুক্ত ফল যেমন মৌসম্বি, অরেঞ্জ, এগুলো বাচ্চার খাবারে অ্যাড করুন। আর যারা আরেকটু ছোট্ট বেবি তাদের জন্য আমি বলবো যে আর একটু তারা কী খাবে, তারা এই ধরুন একটু সাবু পাতলা করে সাবু করে দিলেন, একটু যারা সাবু পছন্দ করে না তাদের জন্য একটু সুজি করে দিলেন, কিন্তু পরিমাণে তাকে একটু বারে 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 খাওয়াতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে তার খাবারের দিকটাতে। আর যেটা সে পছন্দ করে তার সেই পছন্দ অনুযায়ী খাবারটা বানাবে। বাচ্চাকে যখনই খাবার দেবেন তখন যেন তার জ্বর না থাকে। জ্বর থাকলে বাচ্চা একদম খেতে চাইবে না, তো সেই জন্য সেটা লক্ষ্য রেখেই খাবারটা দেবেন যে যে সময় তার শরীরে টেম্পারেচারটা থাকবে না। আমিও এই টেকনিকটা ফলো করি, তাতে দেখেছি আমি একটু লাভবান হয়েছি যে বাচ্চা খাবারটা ফিনিশ করেছে। বাচ্চাকে জ্বর হলে ভাত রুটি সবটাই খাওয়ানো যাবে, কারণ আমি এটা আমার বাচ্চাকে যে ডক্টর দেখেন তার কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম। সময় তার টেস্টের অনুযায়ী খাবারটা বানাবেন, মানে সে যেটা পছন্দ করছে সেই খাবারটাই তাকে দেওয়ার চেষ্টা করবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.